জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্র ঘোষিত দিনব্যাপী কর্মসূচির অংশ হিসেবে রাঙ্গুনিয়ায় জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র প্রাঙ্গণে আয়োজিত চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দকে বরণ করে নিতে বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীদের অবস্থানের পাশাপাশি চোখে পড়ার মতো অবস্থান ছিল সদ্য বহিষ্কৃত মহানগর যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোশাররফ হোসেনের শত শত সমর্থকদের। সকাল থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং কেন্দ্রীয় যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নসহ অনুষ্ঠানে আগত সকল নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণে কালুরঘাট বেতার কেন্দ্রের সামনে রাস্তার দুধারে ফেস্টুন প্ল্যাকার্ড হাতে সারিবদ্ধভাবে অবস্থান করেছিলেন বহিষ্কৃত এ নেতার সমর্থকরা। বিএনপি নেতা মোশাররফ হোসেনের বহিষ্কার আদেশ প্রত্যাহার করে বারবার কারা নির্যাতিত এ নেতার পথ ফিরিয়ে দেওয়ার আহ্বান জানান তারা।
গত এক থেকে দেড় মাস আগে এখানে একটা টার্ফ নিয়ে অনাকাঙ্ক্ষিতভাবে একটা দুর্ঘটনা ঘটে, যে ঘটনাতে আসলে এই হত্যাকাণ্ডতে ওনার কোনো ইনভলভমেন্ট নাই। এটা একটা শান্তিপূর্ণ অনুষ্ঠান চলছিল, একদল দুষ্কৃতিকারী এসে এখানে একটা দুর্ঘটনার মাধ্যমে ওনাকে ফাঁসানো হয়েছে। এই মোশাররফ ভাইয়ের বহিষ্কার আদেশটা আমরা প্রত্যাহার করার জন্য আসছি, কারণ একটা মানুষ গত পনেরো থেকে সতেরো বছর আমার মনে হয় একটা মাসও নিজের ঘরে একসাথে কাটাতে পারে নাই, এবং উনি আমার জানা মতে পঁচাত্তর থেকে আশিটা মামলার আসামি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ বার জেল খেটেছেন, এবং ওনার অনেক সময় শোনা গিয়েছে এই ফেসিস্ট আওয়ামী লীগ তৎকালীন সময় ওনাকে হত্যার পরিকল্পনা পর্যন্ত করছে।
আমাদের ভাইকে আবার রাজপথে ফিরিয়ে দিন। আমরা আমার মোশাররফ ভাইকে রাজপথে চাই। উনি ছাড়া পুরো চান্দগাঁও অচল। চান্দগাঁর যুব যারা যুবক আছে, ছাত্র আছে, তারা বিলুপ্ত হয়ে যাচ্ছে বিএনপি থেকে। এবং উনি যদি ফিরে আসে পুরো চান্দগাঁবাসী চাঙ্গা হয়ে যাবে।
সে তার লাইফের ইয়ে ত্যাগ করে, মায়া ত্যাগ করে সে রাজনীতির জন্য জীবন পর্যন্ত বিসর্জন দিতে সে প্রস্তুত। যে কোনো সময় আমাদেরকে আনন্দ দিয়ে গেছে যে কোনো মতে পিছপা হওয়া যাবে না। উনি আমাদেরকে সবসময় উজ্জীবিত করছেন, ওনার উজ্জীবিততেই আমরা আজকে এতদূর আসা এবং ওনার কারণে আমাদের চান্দগাঁওবাসী, চট্টগ্রামবাসী যুবদল নিয়ে এতটা এগিয়ে আসে।
আওয়ামী লীগ স্বৈরাচারের বিরুদ্ধে ছিল উনি সবসময় প্রতিরোধ করার জন্য, আমরা ওনার সাথে ছিলাম।
মানুষ বলতে ভুল হইতে পারে, একজন দলের কর্মী হিসেবে, তার অনুসারী হিসেবে, তার পাশে আমরা তার পিছনে রাজনীতি করেছি বলে দলের ভালোবাসি। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে একটি আবেদন জানাবো, তার বহিষ্কার প্রত্যাহার করবার জন্য।
উল্লেখ্য, চাঁদগাঁওয়ে একটি ট্রাফ উদ্বোধন অনুষ্ঠানে অতিথি হিসেবে গিয়েছিলেন তিনি, আর তাই যেন কাল হয়ে দাঁড়িয়েছিল চট্টগ্রাম মহানগর যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোশাররফ হোসেনের, যার অভিযোগে বহিষ্কার হতে হয় তাকে। দ্বাদশ নির্বাচনে চট্টগ্রাম নগরীর চাঁদগাঁও এলাকায় আন্দোলনে ব্যাপক ভূমিকা ছিল তার। এছাড়া পাঁচ আগস্ট সরকার পতন আন্দোলনে বিগত সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে গুলিবিদ্ধ হন তিনি। নিজামুদ্দিন আবির, দৈনিক আজাদী।